দেখতে পাচ্ছ এটা 15 দিনের হয়েছে, 15 দিনের থেকে 20 দিন হয়েছে সেরকম লাল শাকে এখন বয়স। আর এটা দেখতেই পাচ্ছ এটা অঘ্রাণ মাস, আর অঘ্রাণ মাসে শীতের সময় এই লাল শাক চাষটা খুব ভালো, গরমের সময় এটা সারা বছরই চাষ করা যায় এই শাকটা। আর এটা যেহেতু এখন অঘ্রাণ মাসের, যে অঘ্রাণ মাসে প্রায় 17-18 তারিখ হয়ে গেছে, তার মানে ধরো অঘ্রাণ মাসের কার্তিক মাসের শেষে লাগানো ছিল, কার্তিক মাসের শেষ সপ্তাহে লাগানো ছিল। আর এটা এখনও তোলা যাবে মন চাইলে, এটা বেছে বেছে তুললে। আর এই শাকটা তেমন খরচ নেই, অল্পই খরচ, কিন্তু একটু ঘাস বনটা একটু পরিষ্কার করে রাখতে পারলে যথেষ্ট। আর এটা একটা এই যে এখন এই যে ঘাসটা হয়েছে, হ্যাঁ, এটা তোমার এর 7 থেকে 8 কাঠা জমিতে ছিল। এটা প্রায় 500-700 গ্রাম বীজ, 1 কেজি মতো বীজ বুনলে যথেষ্ট, বেশি বীজ বোনা লাগে না। আর এটা হচ্ছে জবা কুসুম, এটা জবা কুসুম তোমার লাল শাক। এই লাল শাকটা সবথেকে বাজারের চাহিদা বেশি। ভাত যখন মাখানো হয় খাওয়ার সময় পুরো ভাত পুরো লাল টকটক হয়ে যায়, যার জন্য এই শাকটা খুব চাহিদা এবং খুব সুন্দর। আর এটা ছিল 4টে চাষ দিয়ে 15-15 বা 16-16 দিয়ে। এটা যেহেতু তোমার 7 থেকে 8 কাঠা জমি, এখানে এই 8 কাঠা জমিতে, 8 কাঠা জমিতে বোনা হয়েছিল 4টে চাষ দিয়ে। 4টে চাষ দিয়ে সঙ্গে সঙ্গে দেওয়া হয়েছিল তোমার 10 থেকে 15 কেজি সার, আর 15-15 সার বা 16-16 সার দিয়ে বোনা যায়। হ্যাঁ, আর এর সঙ্গে দিতে হবে 1 থেকে 2 প্যাকেট ফ্রিডল দিতে হবে, যাতে মাটির তলায় যে পোকা থাকে সে পোকাগুলো ছোটোবেলায় শিকড় কেটে না দিতে পারে এবং গাছের গঠনটা ভালো থাকে, রোগ ব্যাধি আসবে না সেই জন্য। আর সেই সঙ্গে এতে একটু সার্ফটা স্প্রে করে রাখতে হবে, যেহেতু এখন শীতের সময় এখন কুয়াশা পড়ে লাল শাকের পাতাটা তোমার অন্য কালার বা ছোপ ছোপ দাগ এসে যাবে, সাদা সাদা দাগ এসে যায়, যাতে সেই দাগটা যাতে না আসে। এটা 10টা থেকে 11টার সময় বা 12টার দিকে, তুমি যেহেতু ঠান্ডার সময় 12টার দিকেও দেওয়া যায়। এটা সার্ফ বা ডাইথেম তুমি স্প্রে করে দিতে পারো। সার্ফ দিলে সবথেকে ভালো সুন্দর কাজ করে। আর এর সঙ্গে তুমি প্রোপেক্স সুপার আছে যেটা, সেটা পোকার ওষুধ, এটা সাদা মাছ মশার মতো দেখতে বা সাদা মাছি এগুলো থাকে যেগুলো, সে সাদা মাছের ওষুধের সঙ্গে প্রোপেক্স সুপার তুমি মিশিয়ে স্প্রে করবে, যাতে ছিদ্র ছিদ্র এই পাতাটা ছিদ্র ছিদ্র করে, সেই পাতা ছিদ্র ছিদ্র করবে না। এই দেখো দেখতে পাচ্ছি এই যে ছিদ্র, এই ছিদ্র করলে পাতার শাকটা ভালো লাগে না দেখতে এবং খাওয়া যায় না, খেতে চায় না, সেই কারণে এই যে দেখতেই পাচ্ছ এইটা। আর ওই প্রোপেক্স সুপারটা দিলে এটা ওই মশা মাছির যে জাতীয় যেগুলো সে পোকাগুলো থাকবে না, তাহলে সুন্দর কালার দেবে, একদম সুন্দর পাতা, এরকম পাতা থাকবে। বন্ধুরা যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করবে।